সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে পদ্ম পুরস্কার ঘোষিত হয়েছে। এবার মোট পাঁচজনকে পদ্মবিভূষণ, সতেরো জনকে পদ্মভূষণ এবং একশো দশ জনকে পদ্মশ্রীতে সম্মানিত করা হয়েছে। পশ্চিমবঙ্গ থেকে পদ্মভূষণে সম্মানিত হয়েছেন বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী। পদ্মভূষণ পেয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী উষা উত্থুপ। মরণোত্তর পদ্মভূষণ দেওয়া হয়েছে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সত্যব্রত ওরফে জলু মুখোপাধ্যায়কে। পদ্মশ্রী পেয়েছেন বীরভূমের ভাদু লোকশিল্পী রতন কাহার, যিনি ভাদু রতন নামে পরিচিত। ছ দশকেরও বেশি সময় ধরে লোকগান তার জীবনের অঙ্গ। ভাদু ছাড়াও তিনি সিদ্ধহস্ত টুসু, ঝুমুর ও আলকাবে। পুরুলিয়ার পরিবেশবিদ গাছ দাদু হিসেবে পরিচিত দুঃখু মাঝি এবার পদ্মশ্রী পেয়েছেন। তিনি এ পর্যন্ত পাঁচ হাজারেরও বেশি কলা, আম ও অন্যান্য গাছ লাগিয়েছেন। অর্থের অভাবে প্রথাগত পড়াশোনা না করতে পারলেও পরিবেশ সংরক্ষণের শিক্ষা তিনি দিয়ে আসছেন সারা জীবন ধরে। মরণোত্তর পদ্মশ্রী দেওয়া হয়েছে ছৌ মুখোশ শিল্পী নেপালচন্দ্র সূত্রধরকে। পঞ্চাশ বছর ধরে মুখোশ বানিয়েছেন তিনি। প্রশিক্ষণ দিয়েছেন সত্তরেরও বেশি ছৌ নৃত্য দলকে। গত বছরের নভেম্বর মাসে তার জীবনাবসান হয়। এছাড়া এ রাজ্য থেকে পদ্মশ্রী পেয়েছেন সনাতন রুদ্রপাল, গীতা রায় বর্মন, তাকদিরা বেগম, ডক্টর নারায়ণ চক্রবর্তী ও একলব্য শর্মা।